থেকে রামপুরহাট মাত্র ১৩০ টাকায়। কিভাবে? প্রথমে সকালে উঠে বাড়ি থেকে বাস স্ট্যান্ড গেলাম। আমিও আমার ভাই বাস ধরে চলে আসলাম আরজিকর। সেখান থেকে গুটি গুটি পায়ে হেঁটে চলে আসলাম কলকাতা স্টেশন।
কলকাতা স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ঢুকে ব্রিজে উঠে চলে আসলাম ৩ নম্বর প্ল্যাটফর্মে। সেখানে দাঁড়ানো ছিল কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেস।
ট্রেনে উঠে দেখি সিট পড়েছে জানলার দিকে। এরপর ট্রেন ছেড়ে দিল। আস্তে আস্তে গঙ্গা পার করে দেখি কামরায় লোক কম। আমাদের ট্রেন ১০৬ কিলোমিটার বেগে ছুটে চলেছে। বর্ধমান থেকে ট্রেনে ভিড় হয়ে গেল।
ততক্ষণে আমরা ডিম ও ছোলা দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। কখনো সিটে বসে বা দরজায় দাঁড়িয়ে দেখতে থাকলাম বাইরের দৃশ্য। তখনই দেখা হলো রাজধানীর সঙ্গে। প্রায় ১ ঘন্টা লেট করে যখন রামপুরহাট স্টেশন পৌঁছলো তখন ঘড়িতে দুপুর ১টা বাজে।
স্টেশনে নেমে দেখলাম মা তারা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। আমরা ওভারব্রিজ দিয়ে উপরে উঠে চলে আসলাম রামপুরহাট স্টেশনের বাইরে। এরপর আমাদের গন্তব্য কোথায় জানতে দেখুন পার্ট 2। আর ভিডিও ভালো লাগলে শেয়ার অ্যান্ড লাইক।